আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজ আমি আপনাদের সামনে রান্না করব কাটুয়া ডাটা। আসলে কাটুয়া ডাটাটা অনেক এলাকায় স্বাদ কম হয়, কিন্তু আমাদের নাটোরের কাটুয়া ডাটা অনেক স্বাদ। আর এটা হচ্ছে ঘিয়া ঘিয়া রঙেরটা অনেক বেশি স্বাদ লাগে, অনেক মজা লাগে। তো ফার্স্টে আমি এই ডাটাগুলো সুন্দর করে কেটে একই মাপের করে নেব। আর যেগুলা হচ্ছে বড় সেগুলা মাঝখান দিয়ে ফালা ফালি ফালি করে নেব, তাহলে ওটা খেতে আরও বেশি স্বাদ লাগে। হ্যাঁ গাইস, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দেশের এই ডাটাকে আসলে কি বলে সেটা আমাকে জানাবেন, যে এই ডাটাকে আপনাদের দেশে কি বলে। তো আমাদের দেশে এই ডাটাকে আসলে কাটুয়া ডাটা বলে। অনেক জায়গার মানুষ আসলে অনেক রকমভাবে এটাকে ডাকে, কেউ কেউ আবার লুইচা, পুচুনি এইগুলাও বলে থাকে। তো হচ্ছে আমাদের দেশে আসলে এটাকে ডাটা, কেউ কেউ আবার ডাটাও বলে, কেউ কেউ কাটুয়া বলে, বলে কাঠের মতো শক্ত লাগে এটা, অনেক পানি দিয়ে সিদ্ধ করতে হয়। আসলে এটা কিছু না, এটা হালকা একটু পানি দিলেই হবে। তো গরম পানি অ্যাড করলে স্বাদটা আরও বেশি আসে। তো যারা যারা রান্না করবেন অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তাহলে দেখবেন ওটা খেতে অনেক টেস্ট লাগবে। আর ঠান্ডা পানি দিলে ওটার স্বাদটা কমে যায়। যখনই আপনারা মাখাবেন তরকারিটা না, তখনই আপনারা হচ্ছে সবাই গরম পানি অ্যাড করবেন, তাহলে দেখবেন এটা খেতে অনেক স্বাদ আর টেস্টি। এই ডাটাটা আবার সব সময়ই পাওয়া যায় না, এই ডাটাটা বছরে একবার করে শুধু পাওয়া যায়। জুন জুলাই আগস্ট মাসের দিকে এটা পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। অন্য সময় হচ্ছে খুঁজতে গেলেও এটা পাওয়া যায় না এই ডাটাটা। আর এই ডাটাটার একটা সিজন থাকে, সেই সিজন অনুপাতেই হয়। তো এই ডাটাটা আমি সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আর দোকানে যারা আপনারা কিনতে যাবেন তখন এই ডাটাটা হালকা হালকা ঘিয়া ঘিয়া রঙের দেখে কিনবেন, কারণ ওই ঘিয়া ঘিয়া ডাটাটা অনেক স্বাদ আর টেস্টি। আর যেগুলো সবুজ রং আছে না, সেই সবুজ রঙগুলো খেতে অতটা টেস্ট লাগে না, আর এই ঘিয়া ঘিয়া রঙের অনেক স্বাদ লাগে। তো আমি ফাইনালি হচ্ছে এটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই আমি পাটাতে সরিষা আর কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছিলাম। তা সরিষা আর কাঁচামরিচ একসাথে বাটলে ওইটা হচ্ছে অনেক ফিনিশিং আসে আর তেতো লাগে না। তারপর একসাথে বাটার পরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মাখাবো, তেল দিয়ে, মানে গরুর মাংসের মতো মাখাবো। আসলে গরুর মাংস যত মাখানো যায় স্বাদও দ্বিগুণ হয়ে যায়, ঠিক তেমনই এই ডাটাটাও, এই কাটুয়া ডাটাটাও যত মাখাবো
স্বাদ আরও বেশি হবে। তো হচ্ছে ফাইনালি আমার ডাটার রান্নার কালারটা এমন আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।